নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো মশালা আলু ফ্রাই। এই রেসিপিটি দিয়ে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু কিন্তু ভীষণ ভালো লাগে। এছাড়া যখন আমরা ট্রাভেল করি তখন যদি এই রেসিপিটি করে নিয়ে যাও, একটু কিন্তু টসকেও যাবে না বা খারাপও হয়ে যাবে না। তাই সকলকে অনুরোধ করব এই রেসিপিটি সম্পূর্ণ দেখার। চলো করে দেখানো যাক। মশলা আলু ফ্রাই করবার জন্য আলুগুলিকে দেখো আমি বেশ ভালো করে কিন্তু আগে প্রথমে কেটে খুব ধুয়ে নিয়েছিলাম ভালো করে, কারণ আলুতে অনেক রকমের নোংরা থাকে। আর অবশ্যই কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে আর খোলা শুদ্ধ কিন্তু কেটে নিতে হবে। কিছু মশলা আমি প্রথমে হালকা করে বেটে নেব। প্রথমে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি একটি শুকনো লঙ্কা, গোটা জিরে এক চামচ, গোটা ধনে এক চামচ, আর নিয়েছি আধা চামচ সাদা সর্ষে আর 6 থেকে 8টা রসুন। আলুগুলো কিন্তু ভালো করে ধুয়ে অবশ্যই কিন্তু একটু শুকনো করে রাখতে হবে, যাতে আলুর যে স্টার্চটা বা ধুলোটা কিন্তু যদি যাতে চলে যায়। সর্ষের তেলে রান্নাটা করব, তার জন্য সর্ষের তেল দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আধা চামচ, একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 5 থেকে 6টা মেথি দানা। এই মেথি দানা আর এই ফোড়নটা যদি দাও, এই একটা এত সুন্দর গন্ধ আসবে বন্ধুরা যে কি বলবো। আমার রান্নাঘরে তো গন্ধে ভর্তি হয়ে গেছে, এত সুন্দর গন্ধ ছাড়ে এই ফোড়নটার। এবার দেখো ফোড়নটা বেশ গন্ধ আমি তো পেয়ে গেছি, তোমরা পাওনি, যাই হোক ফোড়নের গন্ধ উঠে আসলে এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে আলুগুলি। আলুগুলি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই কিন্তু হাত চেটেপুটে খাবে যদি এই রেসিপিটি করো। সর্ষের তেলে না জায়গায় তোমরা সাদা তেল দিয়েও করতে পারো। একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখলাম, আবার চাপাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এই রেসিপিটি করবার জন্য কিন্তু বিশেষ তেলের প্রয়োজন হয় না, তাই জন্য এর থেকে কিন্তু তোমরা কম তেল দিয়েও কিন্তু এই রেসিপিটি করতে পারো। আবারও আমি চাপাটা খুলে আবার ঢাকনা দিয়ে রাখলাম, আবার আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে কিন্তু চাপা ঢাকা দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে হবে। আর খুব সহজে কিন্তু এই রেসিপিটা করা হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু সময় একদমই লাগে না। 5 থেকে 6 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটি তৈরি করা হয়ে যাবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অলরেডি দেখো সিদ্ধ কিন্তু হয়েই গেছে। এবার আমি কিছু ঘরে থাকা যে বেসিক মশলা দিয়ে দেবো, খুব কম মশলায় কিন্তু হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এখানে আধা চামচ মতো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু এখানে বেশি পরিমাণ আমি দিইনি, তোমাদের যদি মনে হয় দেওয়ার ইচ্ছে হয় তবে দিতেই পারো। আমি তবে এই মশলাটা অল্পই দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো অলরেডি কিন্তু লাল লাল হয়ে গেছে আলুগুলো। অবশ্যই কিন্তু বারবার বলছি চাপা ঢাকা দিয়ে রেসিপিটি করবে।
অনেক সময় বাড়িতে মাছ মাংস ডিম থাকে না, তখন কিন্তু এরমভাবে করে দেবে, বাচ্চারা কিন্তু চটপট খেয়েও নেবে আর ভীষণ ভালো হয় খেতে। আবারও চাপা দিয়ে রাখলাম এই 1 থেকে 2 মিনিটের মতো, দিয়ে আবার চাপাটা খুলে নিলাম। নিয়ে দেখো আমি যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম, অবশ্যই কিন্তু এই মশলাটা হালকা একটু জল দিয়ে বেটে নেবে, বেশি কিন্তু জল দিয়ে বাটবে না। আর এটা কিন্তু একটু দরদরা টাইপের হবে, এটা কিন্তু বেশি মানে একদম মিহি বাটা হবে না। এবার মশলাটা দিয়ে আমি ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা ফ্রাই যেহেতু, এই মশলাটা কিন্তু ভীষণ দেওয়া জরুরি। আর এই মশলাটা দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেবো। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আমি 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় লোটো মাঝারি করে তোমরা রেখে দেবে। তৈরি হয়ে গেল, দেখো আর কিছুই দিতে হবে না। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি চাপা দিয়ে, চাপাটা খুলে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। আর শীতকালে এই ধনে পাতা দিয়ে রান্না খাবার খেতে যে কি ভালো লাগে যে বন্ধুরা তোমাদের কি বলবো। এবার আমি একটু নাড়াচাড়া করে তোমাদের কাছে সার্ভ করে দেখাচ্ছি। দেখো জিভে জল এসেছে কি না। হ্যাঁ বন্ধুরা, এতটাই খেতে ভালো হয়েছিল, আমার পরিবারের লোকেরা কিন্তু চেয়ে চেয়ে খেয়েছে, বলেছে আবারও এটিকে করবার। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই এই রেসিপিটি তৈরি করো। তৈরি করে ফেললাম মশলা ফ্রাই। রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।